আগামীকালকের নির্বাচনে বিএনপি জামাত কেউ হারবে না। কে করবে সরকার গঠন, বিএনপি না জামায়াতে ইসলাম? চায়ের টং দোকান থেকে সোশ্যাল মিডিয়া সব স্তরে একই আলোচনা। চায়ের দোকানের আড্ডায় কখনো কখনো বিএনপি এগিয়ে, আবার কখনো জামায়াতে ইসলাম এগিয়ে। সোশ্যাল মিডিয়ায় একই দশা। কোন দল হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জয়ী দল তা নিয়ে ব্যক্তি উদ্যোগে প্রাতিষ্ঠানিক পর্যায়ে হচ্ছে জরিপ। কোনো কোনো জরিপে বিএনপি, আবার কোনো জরিপে জামায়াত। তাহলে জিতবে কে? কে করবে ২৪ পরবর্তী সরকার গঠন? নানান জনে নানান প্রেডিকশন করছে। কেউ যদি তার প্রেডিকশনে বিএনপিকে এগিয়ে রাখে, তবে বিপরীত থেকে দলকানা ব্লেমিং করা হচ্ছে। আবার জামায়াতে ইসলামকে এগিয়ে রাখলে গুপ্ত বলে গালি শুনতে হচ্ছে। তাহলে জিতবে কে? মনকে স্থির করে ভাবুন তো একবার, কে জিতবে? নাকি কেউই জিতবে না, আবার কেউই হারবে না? জাতীয় সরকারের দিকেই কি এগিয়ে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ফলাফল? জাতীয় সরকার কি? ধরুন বিএনপি পেল ১৪০ আসন, প্রকারান্তরে জামায়াতে ইসলাম পেল ১৩৫ আসন। এককভাবে সরকার গঠন করার যোগ্যতা বা ১৫১ আসন পায় নাই কোনো জোটই। তখন কি হবে? বিশাল টাকা খরচ করে আবার ইলেকশন হবে, নাকি তখন বিকল্প পথ হিসেবে জাতীয় সরকার গঠিত হবে? দুই দল মিলেই করবে আগামীর সরকার গঠন, ভাগযোগ করে নেবে মন্ত্রী পরিষদের বডি। তখন কেউই হারবে না, আবার কেউই জিতবে না। দুই দলই জয়ী, আবার সবাই মিলে গড়বে জাতীয় সরকার।